আসেন ভাই একটা জিনিস দেখাই, এই ভিডিওটা দেখলে আপনাদের কাজে আসবে। এই যে দেখতেছেন একটা সুন্দর বাথরুম, এবার বাথরুমের বাইরের অবস্থাগুলো একটু দেখেন, বাইরে প্লাস্টারের অবস্থাগুলো একটু দেখেন। এই পাশে একটা বাথরুম দেখছেন, এখন অপর পাশে আর একটা বাথরুম দেখাই। এই পাশের ওয়ালগুলো আপনারা দেখতেছেন, ওয়ালগুলোর কি অবস্থা। এই যে এই আর একটা বাথরুম, তার মানে দুই পাশে দুইটা বাথরুম। তো এই দুই পাশে দুইটা বাথরুম করার কিছুদিন পরে আপনারা বাথরুমের বাহিরের ওয়ালগুলা কি অবস্থা হয়েছে, এই যে পুরো ওয়ালগুলো, প্রত্যেকটা রুমে ওয়ালগুলো কি অবস্থা, ড্যাম হয়ে কি অবস্থা হয়েছে দেখেন। আসলে আপনারা যখন মালামাল কিনেন তখন ভালো দাম দিয়ে ভালো মালামালগুলা কিনেন, তো ওই মালামালগুলা যখন ফিটিং করার সময় আসে তখন আপনারা কম টাকায় ভালো মিস্ত্রি খোঁজেন। আসলে আপনারা এটা চিন্তা করেন না যে আসলে কম টাকা দিয়ে ভালো কাজ কিভাবে করে দিবে। দেখেন এই টাইলসগুলো যদি শুরুতে ভালোভাবে ফিটিং করতো তাহলে এই ড্যামগুলো কখনই আসতো না। আসলে আমরা যত জায়গায় কাজ করি আমাদের কোনো প্রজেক্টে এই ধরনের সমস্যাগুলো হয় না। এই যে দেখতেছেন প্রত্যেকটা রুমের ভিতরে একই অবস্থা। যে কোনো কাজ দেওয়ার আগে কন্ট্রাক্টর ভালোভাবে যাচাই বাছাই করে দিবেন। যারা ভালো কাজ করবে তারা ভালো রেট দেবে, ভালো রেট যারা দেয় তারাই ভালো কাজ করে।